আজকে তোমাদের সাথে শেয়ার করি তিন মিনিটে কীভাবে ঘরের মধ্যে মিষ্টি দই বানালাম। দই বানাতে শুধুমাত্র চারটি উপকরণ লাগবে। এক, এভাপোরেটেড মিল্ক, যা এখানে জাল দুধ বলা হয়, এটা ক্যানে বিক্রি করে। দেন হচ্ছে কনডেন্স মিল্ক, চিনি আর হচ্ছে গ্রিক ইয়োগার্ট। এই চারটা উপকরণই এনাফ। গ্যাস অন করে পাতলে দুই টেবিল চামচ চিনি দেবো ক্যারামেল বানানোর জন্য। ক্যারামেল এই ক্যারামেলটা ইউজ করে দইয়ের মধ্যে সুন্দর একটি কালার আসে, যা দেখতে সম্পূর্ণ বগুড়ার দইয়ের মতো এরকম আসে। দেন ক্যারামেল হওয়ার আগ পর্যন্ত চিনিগুলো নাড়তে থাকবো। ক্যারামেল হয়ে আসলে এভাপোরেটেড মিল্ক বা জাল করা দুধটা আমি দিয়ে দেবো। দেন ক্যারামেলটা হচ্ছে সম্পূর্ণ গলানোর জন্য একটা বলক নিয়ে আসবো, বলক আনলে এনাফ। দেন চুলাটা অফ করে দেবো। তারপর দুধটা হালকা একটু ঠান্ডা করে এটার মধ্যে কনডেন্স মিল্ক, স্বাদ অনুযায়ী কনডেন্স মিল্ক যতটুকু মিষ্টি প্রয়োজন। দেন হচ্ছে গ্রিক ইয়োগার্ট একটু বেশি করে দিতে হবে। দেন উইক্স করতে হবে যাতে এখানে কোনো লাম্পস না থাকে যায়। এভাবে ফেনা হয়ে আসলে আমাদের বুঝতে হবে যে দুধটা রেডি দই বানানোর জন্য। নেক্সট স্টেপ হচ্ছে যে বাটিতে আমরা দইটা বানাবো ওই বাটিতে হালকা একটু হাত দিয়ে টক দইটা মিশিয়ে নেবো যাতে সুন্দর মতো দইটা বসে। দেন ওভেনের মধ্যে তিন মিনিটের জন্য এটা বসিয়ে দেবো। তিন মিনিট বসিয়ে দিলে সাইড দিয়ে দেখতে পারবে যেরকম হচ্ছে জমাট বাঁধা শুরু হয়ে গেছে। ঠিক তখনই আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। রেখে দিয়ে চার পাঁচ ঘন্টা পর্যন্ত ওয়েট করবো। চার পাঁচ ঘন্টার পর আমাদের দইটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। Just wait for four to five hours. Here is our mishti doi ready. দেখো কত সুন্দর হয়েছে, কোনো পড়ছে না, কোনো কিছু না, আর ওপরে অসংখ্য ছিদ্রযুক্ত খুব সুন্দর একটি দই। And taste was yum.